সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, এবার যে ওষুধ আর সারের ওষুধের দাম বেশি,
60 টাকা তো পিস কেজি লাগছে, সার সব দাম বেশি।
তাহলে আপনাদের জেলার কৃষকরা তাহলে কেন এবার বললো যে 45 টাকা উৎপাদন খরচ, না হলে সর্বোচ্চ 60 টাকা বিক্রি করবে?
45 লস যাবে, লস যাবে,
লস যাবে, লস।
লস যাবে?
লস যাবে,
60 টাকা বিক্রি হলে কি লস যাবে?
লস যাবে।
লস যাবে।
শিওর?
হ্যাঁ, 60 টাকা বেশি লস যাবে, তার মানে আমি শিওর।
আপনি কি শিওর?
তার মানে আমার তো অনেক পেঁয়াজ আছে, তার মানে
কৃষকরা এই এলসি নিয়ে শেষ পর্যন্ত কি মন্তব্য রাখছেন আমরা সেটাই জানাবো। এবং এদিকে সরাসরি যুক্ত হচ্ছেন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
নাম কি আপনার?
রফিকুল ইসলাম।
আপনি কি কৃষক?
জি।
আর আপনিও কৃষক না ব্যাপারী?
আমিও কৃষক। না, কৃষক।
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 কত বিঘা আবাদ করেছেন?
আমি প্রায় 8-10 বিঘা আবাদ করেছি।
আর আপনি কত বিঘা জমি লাগাইছেন?
3-4 বিঘা।
10 বিঘা। আর আপনি?
22 কাটা।
22 কাটা। আচ্ছা আচ্ছা, এক বিঘার চেয়ে একটু কম,
একটু বেশি, একটু বেশি, 2 কাটা বেশি।
সরি এক বিঘার বেশি। আচ্ছা, একটু আপনারা?
আমি 1 বিঘা 1 পোয়া।
এক বিঘা এক পোয়া। আচ্ছা, পেঁয়াজ কেমন হয়েছে আপনাদের জেলাতে?
ব্যাপারী। মোটামুটি ভালোই হয়েছে,
আপনারা যে পেঁয়াজ লাগাইছেন, আসলে ফলনটা কেমন, ফলন কেমন দেখতে পাচ্ছেন আপনারা?
ফলন ভালোই, কাটা একখান করে দিতেছে।
আচ্ছা, ফলন ভালো হচ্ছে, কিন্তু আপনারা যারা কৃষক আছেন বিক্রি করছেন, কিন্তু
হ্যাঁ, সারের দাম বেশি, দাম আলাদা কম, আগে থেকে কম।
আচ্ছা, আপনারা কি এলসি চাচ্ছেন?
না না, আমরা
এলসি দিয়ে কি করবো স্যার? এলসির দরকার নেই আমাকে।
এলসি চাচ্ছেন না,
আমাকে তো এমনি আমরা সারের ওষুধের যে দাম, সার ওষুধের যে দাম, আমরা এখন তো 50টা বাজার আসলে আমাকে লজ্জা।
লস যাবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, মানে 50 টাকা বাজারে লস যাবে।
লজ্জা।
তা আপনারা নিজেরাই তো বলেছেন যে 45 টাকা পড়তা আপনাদের খরচ সহকারে, সেখানে আপনার বাজারে যে 60 টাকা বিক্রি করেন, আপনাদের কথা অনুযায়ী বলছি।
হ্যাঁ, লস।
60 টাকা, 60 টাকা 50 টাকা, 60 টাকা বেচলে এক লস।
এই জায়গাতে সারের দাম বাইরে গেছে।
সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, এবার যে ওষুধ আর সারের ওষুধের দাম বেশি,
60 টাকা তো পিস কেজি লাগছে, সার সব দাম বেশি।
তাহলে আপনাদের জেলার কৃষকরা তাহলে কেন এবার বললো যে 45 টাকা উৎপাদন খরচ, না হলে সর্বোচ্চ 60 টাকা বিক্রি করবে?
45 লস যাবে, লস যাবে, লস
লস যাবে, লস।
লস যাবে? 60 টাকা বিক্রি হলে কি লস যাবে?
যাবে।
লস যাবে।
শিওর?
হ্যাঁ, 60 টাকা বেশি লস যাবে, তার মানে আমি শিওর।
আপনি কি শিওর?
তার মানে আমার তো অনেক পেঁয়াজ আছে, তার মানে এই সারের অনেক দাম, তার দিয়ে এখন তো সার কিনতেই পাওয়া যাচ্ছে না বর্তমান। বর্তমান তো সারের দাম, হ্যাঁ, সাধারণত কীটনাশক কোনো একটা নোনা আছে, একটা এই দাম, একটার দামই 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের তো আমদানি হচ্ছে।
হ্যাঁ, পেঁয়াজের আমদানি, হ্যাঁ পেঁয়াজের আমদানি আজকে প্রচুর আমদানি আছে।
এলসি কি অবস্থা? এলসি কেমন দেখতে পাচ্ছেন?
এলসি নাই আজকে বেশি না কমে, দেশালি তো নামানোর জায়গা নাই।
আচ্ছা
এলসি তো আজকে দেশাল তো অনেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যদি জানি যে এলসি আসলে নাকি কৃষকের চিন্তা বেড়ে যায়।
হ্যাঁ, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এলসি আসলে তো আমাদের চিন্তা বাড়বেই। এলসি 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 আসলে আমাদের চিন্তা বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে এলসি হচ্ছে কৃষকের জন্য বাধা হয়ে দাঁড়াইছে না?
হ্যাঁ, এলসি হলো আমাদের বাধা।
আচ্ছা, এই যে পেঁয়াজগুলো আপনি যে উঠাইলেন, এই যে ছোটগুলো, এগুলো কি ম্যাচিউর হয়েছে?
না না, হয় নাই।
এই যে ম্যাচিউর হয় নাই, কেন এবার আপনারা উঠাইলেন একটু বলেন?
না, এগুলো মেসেজ হয় নাই। এগুলো উঠে যদি পরবর্তীতে আবার এলসি আসে, নাহলে তো আমাদের আবার যদি এলসি বা এলসি তো মাঝে সাঝে আসে, এই জন্য কিছু টাকা বের করার জন্য এই ছোট পেঁয়াজগুলো উঠে হয়েছে।
আপনারা জেনে রাখেন এলসি কিন্তু 31শে মার্চ পর্যন্ত আসবে, আর এখন যে হারে আসছে এই হারে আসলে কিন্তু 16ই জানুয়ারি কিংবা 21শে জানুয়ারিতে কিন্তু বন্ধ হয়ে যাবে, শুল্ক পরিমাণ আসা শুরু হয়। আর যদি যদি আপনারা যদি আমদানি যদি কমায় দেন দেশে বাজারে এই পেঁয়াজ, তাহলে কিন্তু এলসি কিন্তু আসবে একেবারে 31শে মার্চ পর্যন্ত। আপনারা উৎপাদন তো বাড়াইছেন, উৎপাদন হয়েছে
হ্যাঁ, এই জন্য তো আমরা ছোট পেঁয়াজ টিয়াজ দিয়ে উৎপাদন বাড়াই দিছি, যাতে এলসি যাতে
না, না, উৎপাদন আপনারা তো আমদানি করতে হবে, উৎপাদন তো আপনাদের জমিতে হবে, আমদানি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমদানি তো বেশি আছে এখন, আমদানি অপরন্ত দেখেন না, আর সব ভারতে পেঁয়াজের অভাব নাই, প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে আনম্যাচুরড পেঁয়াজ, সেটা আসলে আপনাদের লস হচ্ছে না?
লস হলে তো কিছু, আবার যদি পরবর্তীতে যদি দাম কমে যায় তাহলে আরো লস হবে, আরো লস হবে।
তাহলে আরো লস হবে,
তার মানে এখন বর্তমান যা কিছু আসতেছে, কিন্তু পরবর্তীতে আরো লস হবে না, আরো বেশি লস হবে।
আরো বেশি লস হবে। আপনার নাম কি?
মোহাম্মদ ইলিয়াস শেখ।
মোহাম্মদ ইলিয়াস।
ইলিয়াস।
আচ্ছা, বাড়ি কোথায়?
রাজবাড়ি বেলগাছি।
রাজবাড়ি বেলগাছি।
রাজবাড়ি বেলগাছি।
আমরা শুনতে পাচ্ছি বেলগাছির চেয়ে নাকি কালুখালীতে আবাদ বেশি হয়।
হ্যাঁ, কালুখালী বেলগাছি, এটাই পেঁয়াজের আবার রাজবাড়ি জেলাতে পাশাপাশি আর কি, একই এরিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের পেঁয়াজ নাকি এমনিতে ভালো, মানে ভিতরে ভালো, কিন্তু এলসির ভিতরে নাকি সব ফোসকা। আমরা যতটুকু জানি, এটা আপনারা কৃষককে পর্যবেক্ষণ করে দেখেছেন?
না, আমরা এটা
তা আপনি কৃষক, আপনি দেখবেন না যে আপনার মান ভালো, আপনাদের পেঁয়াজের মান ভালো নাকি ভারতের পেঁয়াজের মান ভালো?
দেশি পেঁয়াজ তো এমনি ভালো, এটা তো সবাই জানে যে আমাদের
না, আপনি কৃষক হয়ে আপনি দেখেন নাই?
না না দেশি পেঁয়াজ তো এমনি ভালো, দেশি পেঁয়াজ মান ভালো, কিন্তু ওই এলসি হলো বড় কাহিনী, বড় হয় একটু, এই জন্য
আমাদের দেশে সবচেয়ে বিদেশি পণ্যের চাহিদা বেশি থাকে সবসময়, কিন্তু আমাদের দেশে যে পেঁয়াজ আছে কিংবা আমাদের যে পণ্যগুলো, তার ওগুলোর সাথে ম্যাচ করে দেখতে হবে যে কোনগুলো ভালো।
হ্যাঁ, এইটাই আমাদের দেশের নিয়ম। ভালো আমাদের দেশের গুলো ভালো।
আপনাদের অভিজ্ঞতা নিতে হবে তার থেকে যে আসলে আমরা খালি আমাদের নিজেদেরকে কে বলে, আমি কি বলবো আমার পেঁয়াজ খারাপ?
না না, আমি তো বলবো না,
আমি কি বলবো আমার ওই যে ব্যবসা খারাপ? আমি তো বলবো ভালো, কিন্তু যখন বিদেশ থেকে যেটা আসবে ওইটার সাথে মিলাতে ম্যাচ করতে হবে যে আসলে কোনটা ভালো, সেটাই জিজ্ঞেস করেছি। চেয়েছেন কখনো যে আসলে কোনটা ভালো সবসময়?
বাইরেতে আসাটা বন্ধ করলে আমাদেরটা ভালো ভালো বিক্রি বা ভালো চাহিদা হবে, সব দিক দিয়ে আমাদের উপকার হবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা আরেকদিন কৃষকের যাচ্ছি। আপনি কৃষক, আপনি কি কখনো দেখেছেন যে আপনাদের পেঁয়াজ ভালো না ভারতের পেঁয়াজ ভালো?
অবশ্যই আমাদের দেশি পেঁয়াজ ভালো বেশি ইন্ডিয়ান পেঁয়াজ।
আপনি কিভাবে দেখেছেন?
ইন্ডিয়ান পেঁয়াজ আপনি ধরেন ওইটা ধরেন আপনার ওই প্রথমে ধরেন যে উপরে যে চামড়া মোড়া থাকে, আমাদের এই পেঁয়াজ ধরেন চামড়া পাতলা থাকে, এটা ধরেন ভিতরে ওই মাংসটা ধরেন বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা। কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছি 65 বস্তা,
65 বস্তা। কত কত করে বিক্রি করলেন?
72 73,
72, 73। এখন কি ন্যায্য দাম মিলছে আপনাদের?
72 70 75 দেখা গেছে বিক্রি করলে দেখা গেছে আমাদের আর কি লস যাবে না। কিন্তু দেখা গেছে আমরা পেঁয়াজ যখন আবাদ করি সারের দাম যে তুলনায় ছিল এখন তার তুলনায় অনেক আরো বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে সামনে আমাদের সার তো আরো বেশি দামে কিনা লাগে, 70 টাকার নিচে আমাদের আর কি লস যাবে।
বুঝতে পারছি, লস যাবে। আর আপনি কত বিক্রি করলেন পেঁয়াজ?
72টা।
72 টাকা। কত বস্তা নিয়ে আসছেন?
7 বস্তা।
60 বস্তা না 7 বস্তা?
7 বস্তা।
7 বস্তা। এই যে 130 কেজি ওয়ালা বস্তা না?
7 বস্তা। হ্যাঁ, 100 কেজি, 105 কেজি, 2 কেজি, 3 কেজি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ অনেক নিচ্ছেন, অনেক নিচ্ছেন। আপনি কখনো দেখেছেন যে আপনার পেঁয়াজ ভালো না ইন্ডিয়ান পেঁয়াজ ভালো?
দেশি বীজ ভালো, দেশি, ইন্ডিয়ান বীজ খারাপ।
আচ্ছা, খারাপ। আপনার দেশি পেঁয়াজের একটা ভালো দিক বলেন।
হ্যাঁ হ্যাঁ, দেশি বীজ ভালো,
আপনার দেশি পেঁয়াজে ভালো, সেটা সেটা একটু প্রমাণ করে দিতে, ভালো দিকটা বলেন।
দেশি বীজই তো ভালো, দেশি বীজ স্বাদ।
না, আমি তো বলবো আমি নিজেও ভালো, আমি কি বলবো আমি খারাপ বলেন?
আলে আপনারা কোন যে হয় ইন্ডিয়ানই ভালো, ইন্ডিয়ান আলি ভরি হয়।
না না, আপনি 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 একজন কৃষক, আপনার অবশ্যই দেখা উচিত এলসি ভালো না দেশি পেঁয়াজ ভালো।
আমরা
কারণ
দেশি তো ভালো, দেশি ভালো, দেশি খাতি স্বাদ ভালো, দেশি খাতি স্বাদ ভালো।
খাতি হিসাবে জাত আছে ভালো।
আচ্ছা, তাহলে এলসির একটা খারাপ দিক বলেন, যে যেটা এলসি আসলে কি কারণে ভালো না?
হ্যাঁ, এলসি তো ভালোই না, এলসি খারাপ, মোটা চামড়া মোটা, খালি খাতি স্বাদ ভালো না, না চামড়া
ভালো না তো বুঝলাম। আচ্ছা আচ্ছা, খাইতে স্বাদ ভালো না, চামড়া মোটা। আর আমাদের দেশি পেঁয়াজে কি চামড়া চিকন?
চিকুন পাতলা, সুসা পাতলা, খাতি স্বাদ বেশি।
চিকন। আচ্ছা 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 আচ্ছা, খাইতে স্বাদ বেশি। এটা হচ্ছে আমাদের দেশি পেঁয়াজের ভালো দিক।
হ্যাঁ হ্যাঁ, দেশি।
আপনি কত বস্তা নিয়ে আসছেন?
আমি আনছি 15 খান বস্তা, 15 বস্তা,
15 বস্তা। কত বিক্রি করলেন?
72টা।
72 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু ঘুরে দেখতেছি আসলে পেঁয়াজের যে অবস্থান আমরা কৃষক কাছ থেকে জানতে পারছি এবং একটু জানবো আসলে এই যে আপনারা যে রসুন লাগাইছেন, কত বিঘা রসুন?
আরে রসুন এবার তো রসুন হলো পরিতে খাওয়া লাগবে, রসুনের যে লস, রসুন এখনই 2000-1500 ঠামুন রসুন।
রসুন।
রসুনের কথা কি খবর? রসুন খেতে গেলি সিক্কির আসতেছে যে সার মারতেছি।
খরচ হলো প্রায় 3000 টাকার উপরে রসুনের উৎপাদন খরচ 3000 টাকার উপর, অথচ বিক্রি হতেছে 2000 থেকে 1500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু জানতে চাইবো যে পুরাতন রসুনের দাম কত যাচ্ছে আপনাদের,
এখন হলো 1500 টাকা মন,
কেজি কত পড়তেছে?
40 টাকা 35 টাকা কেজি।
আচ্ছা, এটা কি আপনাদের ন্যায্য দাম হচ্ছে না তো?
না, এটা এতে রসুনে এটা সারের দামই হচ্ছে না, আর তো লেজ দাম তো দূরের কথা, সারের দামই হয়।
আমরা তো কাঁচা সিজনে রসুনের বাজার দেখতে পাচ্ছি যে 100 টাকা থেকে 110 টাকা গিয়েছিল,
হ্যাঁ, কাঁচার সময় 110 টাকা গিয়েছিল, এখন শুকনো হয়েছে, শুকাইছে, ওজন কমে গেছে, অথচ দাম আরো
আর এখন শুকনো হয়েছে। এখন তাহলে এখন কত হওয়া উচিত ছিল,
এখন কত, এখন 100 120 টাকা হইলেই ভালো হতো আর কি।
ভালো হইতো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রসুন প্রায় 3 কেজি শুকায় 1.5 কেজি হয়েছে, অর্ধেক হয়ে গেছে। শুকাইলে তো রসুন সারা বছর অর্ধেক হয়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জন্য দামের হার আরো কমে গেছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারতের প্রিয় দর্শক ঢাকা থেকে।